ভুয়ো নার্সিং ট্রেনিং সেন্টার খুলে ছাত্রীদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকার প্রতারণা এবং সেই টাকা নিয়ে রমরমিয়ে চলছিল এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। এবং যে খবর ইতিমধ্যে উঠে আসছে, উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমা এলাকার এই ঘটনা এবং রেল স্টেশন সংলগ্ন সুকান্তপল্লী এলাকার ঘটনা। ভুয়ো নার্সিং সেন্টার খুলে কয়েকশো ছাত্রছাত্রীর কাছ থেকে লক্ষ লক্ষ টাকার প্রতারণার অভিযোগ ভুয়ো নার্সিং সেন্টারের মালিক পিকে চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে। আর এই প্রতারণার কথা চাউর হতেই তার বাড়ির সামনে গেটে তালা মেরে ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখায়। তারপর বসিরহাট সাইবার ক্রাইম থানার তার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে। নার্সিং সেন্টারের সামনে পোস্টার মারা রয়েছে আর সেখানে লেখা রয়েছে, বিধায়কের নির্দেশে আপাতত নার্সিং ট্রেনিং সেন্টার বন্ধ রাখা হলো। এখানে প্রশ্ন, তাহলে এই চক্রের মাথায় বড় কোনো প্রভাবশালীর হাত রয়েছে না এর পেছনে অন্য কোনো চক্র কাজ করছে? যে খবর ইতিমধ্যে উঠে আসছে, ভুয়ো নার্সিং ট্রেনিং সেন্টার খুলে মেধাবী ছাত্রছাত্রীদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকার প্রতারণা। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার রেল স্টেশন সংলগ্ন সুকান্ত পল্লী এলাকার ঘটনা। ভুয়ো নার্সিং সেন্টার খুলে কয়েকশো ছাত্রছাত্রীর কাছ থেকে লক্ষ লক্ষ টাকার প্রতারণার অভিযোগে ভুয়ো নার্সিং সেন্টারের মালিক পিকে চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে। এ বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি সিরাজুল মিস্ত্রি রয়েছে। সিরাজুল, কবে থেকে এই প্রতারণা চলছিল, প্রতারণা চক্র চলছিল, কি জানা যাচ্ছে?
দেখো যেটা তোমার জানিয়ে রেখে, দীর্ঘ কয়েক বছর ধরে কিন্তু এই প্রতারণা চক্র চালিয়ে যাচ্ছিল, যেখানে বসিরহাট যে রেল স্টেশন, সেই রেল স্টেশন সংলগ্ন জায়গায় কিন্তু এই নার্সিং ট্রেনিং সেন্টার খোলে মেধাবী যারা ছাত্রছাত্রী, সেই সব ছাত্রছাত্রী লক্ষ লক্ষ টাকা প্রতারণা করে সেই নার্সিংহোমের মালিক, অর্থাৎ নার্সিংহোমের যিনি চালান তিনি। এরকম একাধিক জাল সার্টিফিকেট দেওয়ার নাম করে কিন্তু এই প্রতারণার ছক পাতে এবং বিভিন্ন জায়গাতে কিন্তু বিভিন্ন টাকা আদায় করে এবং তাদেরকে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে তিনি কিন্তু লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে এবং পাশাপাশি সেই খবর চাউর হতে কিন্তু সেই সমস্ত ছাত্রছাত্রীরা তারা কিন্তু রীতিমতো তার বাড়িতে, অর্থাৎ বাড়ির সামনে যে নার্সিং সেন্টার সেখানে তালা মেরে দেয় এবং পোস্টার মারে এবং বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু সেখানে পোস্টার মারেন এবং বলেন এখানে গিয়ে আপাতত কেউ আসবেন না। কিন্তু তৃণমূলের বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় যেখানে পোস্টার লাগিয়েছেন, তাহলে কি মূল চক্রের পিছনে কি বড় কোনো মাথা আছে বা হাত আছে, এটা কিন্তু তদন্ত করছে পুলিশ। পাশাপাশি পুলিশ কিন্তু ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। পাশে সাইবার ক্রাইমে কিন্তু লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। সাইবার ক্রাইমের থানার পুলিশ তারা কিন্তু রীতিমতো কিন্তু তদন্ত শুরু করেছে। তবে রীতিমতো কিন্তু এই যে মগজ ধোলাই করে কিন্তু এই পিকে চ্যাটার্জি, তিনি কিন্তু এই নার্সিংয়ের মালিক, তিনি কিন্তু প্রচুর টাকা অর্থাৎ লক্ষ লক্ষ টাকা কিন্তু আত্মসাৎ করেছে বলে জানা যাচ্ছে। এখন তদন্ত শুরু করেছে সাইবার ক্রাইম থানার পুলিশ, তারা কিন্তু তদন্ত করছে সমস্ত বিষয়গুলো নজর আনার জন্য এবং এর পিছনে আরো কারা কারা জড়িয়ে আছে সেগুলো নজর আনার চেষ্টা করছে। সুষমা,
সিরাজুল, এই ঘটনায় কি কাউকে গ্রেপ্তার করা হয়েছে?
দেখো, এখনো পর্যন্ত সুষমা কাউকে গ্রেপ্তার করেনি। এই যে নার্সিং সেন্টারের যে মালিক, তাকে কিন্তু অনেকবার আমরা ফোন করেছি, তার ফোন কিন্তু সুইচ অফ আছে। তারপরে তার বাড়িতে যাওয়া হয়, বাড়িতে যাওয়া দেখে তালা দেওয়া, অর্থাৎ তিনি কিন্তু বাড়ি থেকে পালিয়েছেন। এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার আটক ইতিমধ্যে করা হয়নি, কিন্তু তদন্ত শুরু করেছে। এর পিছনে আর কারা জড়িয়েছে, মূল পান্ডা কারা, তারা কিন্তু ধরার জন্য সাইবার ক্রাইম থানা কিন্তু উঠে পড়ে লেগেছে এবং তদন্ত শুরু করেছে। এখন পরে তারপরে দেখা যাবে কেউ গ্রেপ্তার হচ্ছে বা আটক হচ্ছে কিনা। কিন্তু যেখানে ডক্টর সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় বিধায়ক, তিনি যেখানে পোস্টার মেরেছেন, যেখানে দেয়ালে গেছে কোনো ছাত্রছাত্রী এখানে আর ভর্তি হবেন না, সেখানে তাদের কি মূল চক্র যে নার্সিংয়ের মালিক, তার সঙ্গে কি অন্য কোনো বড় মাথার হাত আছে কিনা সেটাও কিন্তু নজরে আনার চেষ্টা করছে সাইবার ক্রাইম থানার পুলিশ। সুষমা,
সিরাজুল, এত বড় একটা প্রতারণা চক্র শুধুই কি সাধারণ মানুষ, নাকি এর পেছনে প্রভাবশালী কোনো তত্ত্ব খাটছে?
সেটাই যা এখন দেখার বিষয় যে দেখো সুষমা, যেখানে বসিরহাট দক্ষিণের বিধায়ক জিনিসটা নজরে এসেছে এবং তিনি যেহেতু সেখানে গিয়ে কিন্তু পোস্টার মেরে দিয়েছেন যে এখানে আর কেউ ভর্তি হবে না, কেউ ঢুকবেন না, কেউ আসবেন না, এবং সমস্ত থানায় কিন্তু অভিযোগ দায়ের করা হয়েছে। তার পাশাপাশি যেখানে বিধায়ক যেখানে পোস্টার মেরে যেখানে দিয়ে গেছেন এবং ছাত্রছাত্রীর আর টাকা না দিতে বা ভোট এখানে নার্সিং ট্রেনিং আসার জন্য নিষেধ করছেন, সেখানে বড় কোনো মাথা থাকতে পারে বলে এমনটা অনুমান করা হচ্ছে, বড় কোনো চক্র আছে বলে এমনটা মনে করা হচ্ছে। কিন্তু তদন্তে সাপেক্ষ তদন্ত কি বেরিয়ে আসে সেদিকটা আমাদের নজর থাকবে। Tribe tv বাংলা। সুষমা।
ধন্যবাদ সিরাজুল। ভুয়ো নার্সিং ট্রেনিং সেন্টার খুলে মেধাবী ছাত্রছাত্রীদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা প্রতারণা। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট রেল স্টেশন সংলগ্ন সুকান্ত পল্লী এলাকার ঘটনা।
এক একজনকে এক এক রকম বলা হয়েছে, যার কাছ থেকে যেরকম পেরেছে তার কাছ থেকে সেরকম হয়েছে। আগে হয়তো একটু কম নিয়েছে, এখন বেশি নিচ্ছে।
কত করে নিয়েছে?
আগে 30 থেকে শুরু করেছে, এখন 50, 52, 60 যেরকম পাচ্ছে
এখন 42, এখন 42। জিএনএম যারা করছে তাদের 42,
কত হাজার?
স্যার, যেখান থেকে যেরকম পাচ্ছে।
42,000।
হ্যাঁ, 42,000, 50,000, 52 যেরকম পাচ্ছে স্যার, যেখানে যেরকম পাচ্ছে সেখান থেকে সেরকমভাবে নিচ্ছে।
হ্যাঁ, কত টাকা? কত টাকা?
হ্যাঁ, উনি বলেন 28 বছর ধরে।
কতদিন ধরে করছেন উনি এটা? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
উনি বলেছে 27 বছর আমি এই সেন্টার চালাচ্ছি, কিন্তু আমার জানা নেই। এই বললো যে 27 বছর।
পোস্টার।
এরকম তো স্যার বলছে যে নির্দেশ দিয়েছে, কিন্তু এমএলএর সাথে কথা হয়েছে, এমএলএ বলছে আমি এরকম কিছুই দেইনি।
আর।